খবরটা কি জানতেন? পাবলিক সার্ভিস কমিশন আপনারা জানেন, P S C, এই পশ্চিমবঙ্গে একটি প্রতিষ্ঠান আছে, যে প্রতিষ্ঠানটা বোধহয় ভুলেই গিয়েছিল এ রাজ্যে বেকারের সংখ্যা কত বা এ রাজ্যে বেকার কতজন, কেননা তার তিনি তারা তো কাজ করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। তবু সেখান থেকে একটা ছোট্ট খবর আছে, আজকে সেই খবরটা দেওয়ার জন্য খবরটা কি জানতেন এই সেগমেন্টে এই এপিসোডে এলাম। সম্প্রতি দু হাজার বাইশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষা হয়েছিল, দু হাজার বাইশ, অর্থাৎ এটা দু হাজার পঁচিশ শেষ হতে চললো, দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, চার বছর বাদে তাদের ঘুম ভেঙেছে। ভাবুন, দু হাজার বাইশ সালে পরীক্ষা নিয়েছিল, তারপর চার বছর বাদে হঠাৎ ধড়াস করে উঠে দাঁড়িয়ে ঘুম ভেঙে পাবলিক সার্ভিস কমিশন বলল, এই তো আমরা রেজাল্ট বার করলাম, একশো তিপ্পান্ন জনকে এ ক্যাটেগরিতে আর পাঁচজনকে বি ক্যাটেগরিতে আমরা সিলেক্ট করলাম। অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশনের রেজাল্ট বেরোলো। ডাব্লিউবিসিএস পরীক্ষায় রেজাল্টে একশো তিপ্পান্ন জন উত্তীর্ণ হলো এ ক্যাটেগরিতে, বি ক্যাটেগরিতে পাঁচজন। কয়েক হাজার পদ ফাঁকা কিন্তু ডাব্লিউবিসিএস ক্যাটাগরিতে। দিনের পর দিন প্রতি মাসে বহু ডাব্লিউবিসিএস অফিসার রিটায়ার করে যান। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ছবি ছেপে বিজ্ঞাপন দিয়ে বর্তমান এই সময় আজকাল প্রতিদিন নিউজ এইটিন, জি চব্বিশ ঘন্টা ডিজিটাল পোর্টালকে খুশি রাখার জন্য, নিজের জন্য কথা বলার জন্য পয়সা জোটে না। ফলত স্বাভাবিকভাবে সে সেখানে পয়সা জোটে, কিন্তু এইখানে পয়সা জোটে না। অর্থাৎ চাকরি দিতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পয়সা ফুরিয়ে যায়। ফলত হাজার হাজার পোস্ট ফাঁকা থাকা সত্ত্বেও ডাব্লিউবিসিএস পরীক্ষা দু হাজার বাইশ সালে যে পরীক্ষা দেওয়া হয়েছিল সেই পরীক্ষার রেজাল্ট বেরোতে লাগলো চার বছর। শেষ পর্যন্ত তারা কবে রিক্রুটেড হবেন জানি না, কিন্তু একশো তিপ্পান্ন জনের নাম বেরিয়েছে এ ক্যাটেগরিতে, বি ক্যাটেগরিতে নাম বেরিয়েছে পাঁচ জনের। এবার আসুন, পাবলিক সার্ভিস কমিশনের আরেকটা ক্যাটেগরি আছে, সেটা হচ্ছে civil mechanical electrical engineer post. Civil mechanical electrical engineer post. জানেন রাজ্যে বহু প্রাইভেট কলেজ, সরকারি কলেজগুলোতে লক্ষ লক্ষ শিক্ষিত ট্রেন্ড ইঞ্জিনিয়ার বসে রয়েছেন, বেকার বসে রয়েছেন, তারা ঠিকঠাক মতো চাকরি পাচ্ছেন না। সরকারের হাজার হাজার পদে ভ্যাকেন্সি রয়েছে, কিন্তু সেই সরকারি পদে শেষ পর্যন্ত এখনও পর্যন্ত রেজাল্ট হয়নি। পরীক্ষা সম্মত নিয়ে নেওয়া হয়েছে। Public service commission civil mechanical electrical এই তিনটে ক্যাটাগরির রেজাল্ট কিন্তু এখনও বেরোয়নি। ডাব্লিউবিসিএস বলেছি চার বছর বাদে রেজাল্ট বেরিয়েছে, এদের কবে ভাগ্য খুলবে সিভিল মেকানিক্যাল ইলেকট্রিক্যাল আমরা কিন্তু কেউ জানি না। Junior engineer electrical, junior engineer কিংবা জুনিয়র ইলেকট্রিক্যাল ক্যাটেগরিতে শেষ পর্যন্ত ভাগ্য খুলেছে সত্তর জনের এবং চৌষট্টি জনের, অথচ এখানেও কয়েক হাজার ভ্যাকেন্সি, কয়েক হাজার ভ্যাকেন্সি। সংখ্যাটা এক্স্যাক্টলি তথ্যটা ঘাঁটছি, পেলে আপনাদের কাছে এই সেগমেন্টেই দেবো। সত্তর জন জুনিয়র ইঞ্জিনিয়ারের নাম বেরিয়েছে আর চৌষট্টি জনের নাম বেরিয়েছে, যেখানে কয়েক হাজার জনের নাম বেরোনোর কথা ছিল। আচ্ছা বলুন তো, যারা যাদের বাবা মারা পয়সা খরচা করে ইঞ্জিনিয়ারিং পাশ করিয়েছেন, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পাশ করিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় গতকালের কাগজেও আবার বিজ্ঞাপন দিয়েছেন নতুন করে যে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এই এই কোর্স আমাদের হচ্ছে, অথচ রেজাল্ট বেরোচ্ছে কয়েক বছর বাদে মাত্র সত্তর জন ইঞ্জিনিয়ার, জুনিয়র ইঞ্জিনিয়ার, চৌষট্টি জন হচ্ছে জুনিয়র ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। এ তো গেল একদিকে। আরেকদিকে হচ্ছে junior engineer civil, junior engineer civil ক্যাটেগরিতেও আটশো পঞ্চাশটি ফল, মানে আটশো পঞ্চাশ জন সিলেকশন হবে, তার ফল এখনও প্রকাশিত হয়নি, সেটাও কবে হবে কেউ জানে না। অথচ অজস্র, আমি বলছি হাজার হাজার পদ ফাঁকা পড়ে রয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল কনস্ট্রাকশন পদে। কেন ছেলেরা ইঞ্জিনিয়ারিং কলেজে পড়বেন বলুন তো? আমি আরও আরও একটা তথ্য আজকে আপনাদের এই সেগমেন্টে দেবো, সেটা হচ্ছে দু হাজার তেইশে পাবলিক সার্ভিস কমিশন ক্লার্কশিপ ফল বেরোবে। দু হাজার তেইশে পরীক্ষাটা হয়েছিল, তেইশ, চব্বিশ, পঁচিশ, তিন বছর চলে গেছে। ভাবুন, পরীক্ষা দেওয়ার পর ছেলেমেয়েরা হা করে বসে আছে কবে পাবলিক সার্ভিস কমিশন সকালবেলা ঘুম থেকে উঠে নবান্নের চোদ্দো তলার ওই মহিলার সিগন্যাল পাবে যে কিছু টাকা বাঁচিয়েছি, এবার তোমরা ফলটা বার করো। তাও আবার পাঁচশো ছত্রিশটা পদের জন্য ছাড়পত্র পেয়েছে নবান্ন থেকে, পাঁচশো ছত্রিশ, ফাইভ থ্রি সিক্স। আর জুলাই মাসে শোনা যাচ্ছে আরও একশো আটষট্টিটা পদের ছাড়পত্র পাওয়া যাবে পাবলিক সার্ভিস কমিশন ক্ল্যারিক্যাল পরীক্ষা, সরকারি ক্ল্যারিক্যাল পরীক্ষা। অথচ এই সরকারি ক্লার্কের পোস্টে ভ্যাকেন্সি কয়েক লক্ষ, মানে মোর দ্যান আ লেক, কয়েক লক্ষ না বললেও এক লক্ষের ওপর ভ্যাকেন্সি পড়ে রয়েছে ক্লার্কের পোস্টে, অথচ মাত্র পাঁচশো ছত্রিশটা, জানতেন খবরটা, পাঁচশো ছত্রিশটা পদের অ্যাপ্রুভাল দেওয়া হয়েছিল। আবার বলা হচ্ছে এখন হবে কি না জানি না, মমতা বন্দ্যোপাধ্যায়কে না চালে বিশ্বাস নেই, একশো আটষট্টিটা পদে আবার নতুন করে কনফার্মেশন দেওয়া হবে। চাকরির বাজারটা কোথায় দাঁড়িয়েছে বলুন তো? মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মাঝে বলেন না দশ লক্ষ চাকরি আমার রেডি রয়েছে, তো দশ লক্ষ চাকরির এই হচ্ছে হাল হাকিকত অবস্থা। বললাম ডাব্লিউবিসিএসে একশো তিপ্পান্ন জনের নাম বেরিয়েছে, এ ক্যাটেগরিতে বি ক্যাটেগরিতে পাঁচজনের নাম বেরিয়েছে। আর পাবলিক সার্ভিস কমিশন ক্লার্কের পোস্ট, যেখানে লক্ষাধিক পোস্ট ভ্যাকেন্সি রয়েছে, পাঁচশো ছত্রিশটা অ্যাপ্রুভাল দিয়ে বসে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, একশো আটষট্টিটা আবার নাকি জুলাই মাসে দেবেন। আর মুখে বলছেন কি দশ লাখ চাকরি ভেকেন্ট আছে। কত বড় মিথ্যাবাদী এই মহিলা, চিন্তা করুন। আমি বলছি যারা চাকরির পরীক্ষা দিয়েছেন তাঁরা শুধু নন, যাদের বাবা মারা ছেলে মেয়েদের ইঞ্জিনিয়ারিং পাশ করাবেন, যাদের যাদের বাবা মারা ডাব্লিউবিসিএস পরীক্ষায় ছেলে মেয়েকে বসাবেন, তাঁরা ভাবুন কত বড় একজন প্রতারক নবান্নের চোদ্দ তলায় বসে আছে। আমি আজকে পাবলিক সার্ভিস কমিশন নিয়েই এইটুকু তথ্য আপনাদের দরবারে পেশ করলাম।